যদি এক বছর জেলও খাটতে হয় তাও খাটতে রাজি আছি, সমস্যা নেই। আমি কখনো আর লাইফে ব্যাক করবো না। কিছুতে কিছু হইলে খোটা দেয়, এটা হচ্ছে ওর প্রথম ফল্ট। সেকেন্ড ফল্ট হচ্ছে ও আমাকে নিয়ে এত ছোট করে কথা বলে। অভিমান একটা জিনিস আর ছেড়ে চলে যাওয়া আর একটা জিনিস। সো আমি ওরা ছেড়ে চলে আসছি। ও অনেক ভালো মানুষ, জীবনে অনেক ভালো কিছু করছে, অ্যান্ড এই জন্য আমার মতন খারাপ মানুষ ওর জীবন থেকে সরে গেছে। আর আমি কখনো আর লাইফে ব্যাক করবো না। ও ওর মতো থাকবে, আমি আমার মতো। এটাই আমার ফাইনাল ডিসিশন। সে তাতে যদি একটু কষ্ট হয় ওই কষ্ট মানায় নিব, আর যদি এক বছর জেলও খাটতে হয় তাও খাটতে রাজি আছি, সমস্যা নেই। মান অভিমান থাকে, রাগারাগি থাকে, কিন্তু সব কিছুর একটা লিমিট আছে। যখন একটা জিনিস আপনার বারবার দেখতে দেখতে আপনি অভ্যস্ত হয়ে যাবেন, তখন আর নিতে পারবেন না ওই জিনিসটা। অনেক বেশি হয়ে গেছে একটা জিনিস। একটা কথা অনেক মানুষের মায়ের চেয়ে কিন্তু কথার কষ্টটা অনেক বেশি। আর ও একটা কথা একবার না অনেকবার বলছে, হাজারবার বলছে, আর কিছুতে কিছু হইলে খোটা দেয়। এটা হচ্ছে ওর প্রথম ফল্ট। সেকেন্ড ফল্ট হচ্ছে ও আমাকে নিয়ে এত ছোট করে কথা বলে, যেগুলো আমি বলতে চাই না।